শচীরাঙ্গিনা গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
ওই যে আকাশের রংটা দেখুন একবার, কত সুন্দর একটা রং।
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
আর এই মেহেন্দি গাছটা আছে না, খুব সুন্দর না, কি সুন্দর ফুল ফুটে আছে। আর এই মেহেন্দি গাছের ভিতরে না
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
পাখি সবগুলো বইয়া থাকে।
জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরির নাম বিলায় রে।
আজকের আমি ওইদিকে যাইতে পারতেছি না, দাদুভাই আমাকে ধরে রাখছে, বুঝছেন? দাদুভাই বলতেছে যে দিদিভাই তুমি আমার পাশে শুয়ে থাকো। আর কি করার আছে বলুন? এখনো রাস্তাটা ফাঁকা,
গোরা ঘরে ঘরে হরির নাম বিলায় রে।
আপনাদেরকে দেখাই। দেখলেন তো স্কুলের রাস্তাটা এখনো ফাঁকা।
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
সকাল সকালে পাখির ডাকগুলা আমার ভীষণ ভালো লাগে, বুঝছেন?
গোরা কখন আসে কখন কাঁদে নয়নে বাড়ি জরে, মুখে শুধু রাধা রাধা গায় রে।
ওই জন্য আপনাদেরকে আকাশটা দেখায় বা পাখির ডাকগুলো দেখায়, সব কিছু মিলে দেখলেন তো এখনো মশারির নিচে আছি।
গোরা মুখে শুধু রাধা রাধা গায় রে।
সবগুলা ফুল সাজিয়ে দিলাম। তো সাজানোর পরে দেখাচ্ছি বন্ধুরা, এখানে পাণ্ডব জবা আছে, এগুলো গাছের ফুল, গোলাপি ফুল ফুটছে, সাদা ফুল ফুটছে।
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
তারপরে এই হলো আমের পল্লব, আজকে বৃহস্পতিবার। তুলসী পাতা আছে গোবিন্দের জন্য, বেলপাতা আছে মহাদেবের জন্য, দুর্বা আছে লক্ষ্মীর গর্ভরূপে।
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
সব মিলিয়ে ফুলগুলো সাজানো হয়ে গেছে। জয় মা লক্ষ্মীর জয়। ফুলগুলো আসছে আজকে, গাড়িগুলো ভীষণ আওয়াজ করতেছে না?
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
হ্যাঁ দেখতেছি ঝাঁকে ঝাঁকে কবুতর আসতেছে। এই যে
জাগনি গো শচী মাতা গহরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গহরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরির নাম বিলায় রে।
এরা মনে হয় যেন নিমন্ত্রণ পাইছে। হ্যাঁ হয়েছে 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 হয়েছে। তুমি দিলে তো ওদের বারান্দা চলে। কবুতরগুলা কি করতেছে? ওরা চাউল খাচ্ছে। হ্যাঁ আটটু আটটু দিবি, আর দেওয়া লাগবে না।
গোরা ঘরে ঘরে হরির নাম বিলায় রে।
আমাদের চাল সবগুলা দিয়ে ফেললে কালকে আবার কি দিবি? চলো যাই।
ঘরে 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 হরির নাম বিলায় রে।
গোপালের স্কুলের সময় হয়েছে তো গোপাল উঠে যাও ভাই। গোপাল
ঘরে নবীন বেশ চাষের কেশ, সোনার রঙ্গ দোলাতে লোটায় রে।
উঠে যাও না, এই যে সকাল হয়ে গেছে, আজকে সূর্য উঠে নেই। আজকে সূর্য উঠছে না? আজকে সূর্য উঠে না, আজকে বৃষ্টি হচ্ছে না।
গোরার সোনার রঙ্গ দোলাতে লোটায় রে।
হ্যাঁ গোপাল উঠো, হাতের তালি দাও, হাতের তালি দাও, হাতের তালি। হয়েছে হয়েছে, চলো এবার আমরা যাই।
আর গোপালের।
এই তো বন্ধুরা, মামনি মা ভাত বসিয়ে দিল, মামনি ভাত রান্না করে ফেলতেছে। আর এদিকে দেখুন আপনাদের মেসোমশাই কত সুন্দর মাছ নিয়ে আসছে বাজার থেকে। অনেকদিন পর দেখলাম এই মাছগুলা, নোয়াখালী থাকতে একবারে জ্যান্ত মাছ দেখছি আর কি। আর এখানে আসার পরে এ প্রথম দেখলাম যে জ্যান্ত মাছ। আনার সময় কিন্তু জ্যান্ত মাছই ছিল বন্ধুরা। তো আমি ফ্রিজে কিছুক্ষণ ঢুকিয়ে রাখছি আর দেখছি তো, তো ওই জন্যে মাছগুলো একটু এরকম হয়ে গেছে আর কি। তো কোনো সমস্যা নেই, জ্যান্ত মাছ তো অনেকটা টেস্ট হয় বলুন। এই যে করলাটা দেখতেছেন, করলাটা একটু বেসন মরিয়ে তারপরে ভাজি করব, তাহলে খেতে না অসাধারণ লাগে। আর এদিকে মাছের জন্য মশলাটা বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেলে মাছগুলা কেটে নিয়ে আসবো। এবার দেখুন মাছগুলা একবারে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে আসছি। তো এবার কি করব, মাছের ভিতরে নুন হলুদটা দিয়ে দিই। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপরে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম, বুঝছেন। তেল দিয়ে মাছ মাখলে না ওই ঝোলটা ভীষণ ঘন হয় আর খেতেও না অসাধারণ লাগে। এবার হলো মাখানোর পালা। ভালোভাবে মেখে নিই। ভালো করে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিই। এ পিঠ আর ও পিঠ একটু উল্টে নেওয়া, এছাড়া আর অন্য কিছু না। আমি কিন্তু কম কম করে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ বাইলা মাছ নরম মাছ একটু ভেঙে যেতে পারে। সবগুলো মাছ ভেজে তুলে নিলাম, একটা মাছও কিন্তু ভাঙে নেই। প্রথমে আমি ওই যে মাছ মাখানো জলটা দিয়ে দিচ্ছি তেলে, তারপরে একে একে ওই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, ভালো করে করে দিয়ে দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী নুন, লঙ্কা আর হলুদ। বাস, এবার কষিয়ে নিই। মশলাটা ভালো করে কষাতে হবে, বুঝছেন বন্ধুরা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। উপর দিয়ে কিন্তু ছোটোগুলো আসছিল, নিচে দিয়ে বেশি বড়গুলো আসছিল, বুঝছেন। তো এবার মশলার সাথে মিলিয়ে দেব। আর বেশি লাড়াছাড়াও করা যাবে না, এই মাছটা নরম সবাই জানে। তো আমি এবারে ঝোলটাই দিয়ে দিব। ঝোলের সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। কিছু না বললে তো আবার আপনারা বলবেন যে বলে নেই কেন, এই আর কি। ব্যাস, এবার বলক আসলে ভালো করে বলক আসুক, তারপরে কিছুক্ষণ রাখবো, তারপরে নামাবো। এবার বন্ধুরা মাছের তেলটা দিয়ে দিচ্ছি। পাখি কিচিমিচি করতেছে, আবার দাদুভাই খেলতেছে, হাসাহাসি করতেছে। ছোট্ট বাচ্চাদের হাসাহাসি দেখলে এমনিতে মন ভালো হয়ে যায়, যতই শরীর খারাপ লাগুক না কেন মন তো ভালো হয়ে যায় বলুন। আর ইনি কি করতেছে দেখুন, এখন যদি জলটা পড়ে যায়।
হচ্ছে তো।
মামনি মাছে কি ধনিয়া পাতা দেবো? ধনিয়া পাতা
দেন না।
তুমি বললে দেবো, না হলে না দেবো। মামুনির ইচ্ছে নেই বুঝছেন, তাই ধনিয়া পাতাটা দিব না। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, মামুনির সাথে একটু হাসাহাসি করতেছি বুঝছেন। রান্না করতে করতে যদি একটু মজা না করি না ভালো লাগে না। তো ওই তো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন তরকারিটা কে টেস্ট করতেছে দেখুন। হ্যাঁ কেমন হয়েছে রে? ভালো হয়েছে? হ্যাঁ
হ্যাঁ।
তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার আমি চলে যাব। যাওয়ার আগে বলবো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। দাদুভাই এদিক দিয়ে দুষ্টামি করতেছে, এই জন্য আওয়াজটা আসতেছে, কিছু মনে করবেন না।